আমরা এখানে দেখব যে কিভাবে আমরা এইখানে অর্ডার নাও বাটনটা আমরা সেট করেছি।
খুব তো কত ডরে যদি দেখে।
যে কোনো পোস্টে আপনার অর্ডার নাও button সেট করতে হলে আপনার এখানে এই যে কল নাও বাটন দেখেন, এখানে কল টু অ্যাকশন বাটন আছে। তো এখানে এই যে shop now button দিলাম, আর এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিতে পারেন।
তুমি ওই রুমে যে একলা কাম করতে পারো না?
তো এখানে আপডেট করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন shop now button চলে আসছে। তো এভাবে এই লিঙ্কে ক্লিক করলে আপনার কাস্টমার চলে যাবে। তবে এখানে অবশ্যই সেলস অ্যাড দিয়ে দিতে হবে। এখানে আপনার যে এই ওয়েবসাইট কনভার্সন লোকেশনটা ওয়েবসাইটে দিয়ে দিতে হবে। তবে এখান থেকে পোস্ট অ্যাড আপডেট করে দিতে পারেন। এটা পাবলিশ না করলে আপনার পাবলিশ হবে না। এটা কিন্তু আপনার ফেসবুক পোস্টে আপডেট হয়ে গেছে। সেটা দেখেন, আপনাকে দেখাচ্ছি যে আমাদের ফেসবুক পোস্ট যেটা ছিল সেটা আপডেট হয়ে গেছে। দেখেন এই যে shop now button button দেখেন এখানে।